আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের যে চতুর্থ অধ্যায় আবহাওয়া এবং বাসস্থান ছেচল্লিশ থেকে পঁয়ষট্টি পেজ যে রয়েছে তার মধ্যে উনষাট থেকে পঁয়ষট্টি পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো উনষাট পেজে দেওয়া রয়েছে কোথায় থাকে তারা। এ পোস্ট এই পেজে কোনো প্রশ্ন নেই, আমরা পরের পেজে চলে যাব। এই যে দেখো এখানে লেখা আছে, আগের পাতার ছবি দেখে জীবদের থাকার নানা রকম জায়গার নাম লেখো। জীবের নাম, জীবদের থাকার নানা রকম জায়গার নাম। উট কোথায় থাকে? মরুভূমিতে। বাঘ, সিংহ, হাতি, শিয়ালের কাছে অরণ্যে থাকে। পরটা হচ্ছে তোমরা জানো এরকম কতগুলি উদাহরণ দাও যেখানে একটি জীব অন্য আরেকটি জীবের বাসস্থান তৈরি করে দেয়। বিষয় এবং উদাহরণ। বিষয় কি আছে? একটা উদ্ভিদ আরেকটা উদ্ভিদের বাসস্থান তৈরি করে, যেমন হচ্ছে খেজুর গাছ, অশ্বত্থ গাছের অবস্থান। এক উদ্ভিদ আরেকটি প্রাণীর বাসস্থান তৈরি করে, যেমন বট গাছ বিভিন্ন পাখির বাসস্থান। একটি প্রাণী আরেকটি প্রাণীর বাসস্থান তৈরি করে, কি হচ্ছে? কাক কোকিলের বাসা তৈরি করে। পরে বলছে নিচে ছবিগুলো দেখো, দেখে বোঝার চেষ্টা করো ওই প্রাণীগুলি কোন কোন বাসস্থান থাকে বা থাকতে পারে। দেখো এখানে ছবি দেওয়া আছে, আমরা নিচের দিকে যাব। বলছে প্রাণীর নাম যেসব জায়গায় দেখতে পাবে। বাঘ কোথায় থাকে? বাদাবন বা গভীর জঙ্গলে। কাক আস্তাকুঁড় বা গাছের বাসা করে। কচ্ছপ গর্তে বা সমুদ্রে। চড়ুই পাখি বাড়ির ঘুরঘুলি ঘুলঘুলি ঘরের চালের নিচে। আরশোলা অন্ধকার স্থানে। গোসাপ হচ্ছে গর্ত খুঁড়ে।
অচেনা জায়গা পরীক্ষার পরে দারুণ মজা।
তোমরা নিচের ফাঁকা স্থান পূরণ করো। শেষ যেখানে বেড়াতে গেছো, কিভাবে গিয়েছিলে, কতদিন থেকেছো, কী কী দেখেছো, তোমার কেমন লেগেছে, সেই এলাকার কাছাকাছি কোনো বিখ্যাত জায়গার নাম। শেষ যেখানে বেড়াতে গেছো কি? দুর্গাপুর আইনস্টাইন অ্যাভিনিউতে। কিভাবে গিয়েছিলে? শিলিগুড়ি স্টেশন থেকে দুর্গাপুর। কতদিন ছিল? চার দিন। কী কী দেখেছো? কলা গাছের ক্ষেত, পুকুরের অনেক রকম মাছ। তোমার কেমন লেগেছে? আমার খুব ভালো লেগেছে। লয়কার এটা অনেক ছবি তুলেছি। সে এলাকার কাছাকাছি কোনো বিখ্যাত জায়গা না? কবি জয়দেবের স্মৃতি বিজড়িত বৈরি কেঁদুলির মেলা। পড়াটা কি বলছে? সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখি। এই পড়ার দেখো নিচের দিকে প্রশ্ন রয়েছে। তোমার বাড়ির বড়দের, এলাকার মানুষজনের, শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে লিখে ফেলো। তোমার স্কুলের বা বাড়ির বা বেড়াতে যাওয়ার জায়গার কাছে ঝিলের নাম। যেমন আমার বাড়ির কাছের সুতো কাটার ঝিল, পোস্ট হচ্ছে ভাঙড়, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। যেখা সেখানকার গাছপালার নাম কৃষ্ণচূড়া, অর্জুন, হিঞ্চে, কমলি শাক।
সেখান সেখানকার দেখা প্রাণীর নাম শিয়াল, গোসাপ, ব্যাঙ। সেখানকার দেখা পাখির নাম হচ্ছে মাছরাঙা, পানকৌড়ি, ডাহুক, বক, চিল।
পঁয়ষট্টি পেজে রয়েছে চেনা তবু অচেনা, এখানে কোনো প্রশ্ন নেই।
তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের চতুর্থ অধ্যায় আবহাওয়া এবং বাসস্থানে যে ছেচল্লিশ থেকে পঁয়ষট্টি পেজের মধ্যে আটান্ন থেকে পঁয়ষট্টি পেজের যে করলাম তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এরপর চলে যাবো একটি নতুন অধ্যায়, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।